দেশের রেল স্টেশনে এবার যুক্ত হলো আধুনিক প্রযুক্তি। যাত্রীদের লাগেজে মাদক, অস্ত্র কিংবা চোরাই পণ্য আছে কিনা তা এখন আগেই ধরা পড়বে স্ক্যানারে। Cox's Bazar iconic rail station, হাত ভর্তি ব্যাগ, গন্তব্য ঢাকা। কিন্তু এবার ভ্রমণের অভিজ্ঞতায় যোগ হলো নতুন কিছু। এবার ট্রেন ধরার আগে লাগেজও দিতে হচ্ছে স্ক্যানিং মেশিনে। এটি যুক্তরাষ্ট্রের তৈরি স্ক্যানার, শনাক্ত করবে মাদক, অস্ত্র ও চোরাই পণ্য, যা অপারেট করছে রেলওয়ে কর্তৃপক্ষ ও নিরাপত্তা বাহিনী।
কক্সবাজার থেকে যেহেতু মাদক, চোরাচালান এই ধরনের প্রবৃদ্ধি, এই ধরনের জিনিস যেহেতু ঊর্ধ্বগতি হয়েছে, সেজন্য এই ধরনের জিনিস নিশ্চিত করতে এবং যাত্রী সেবা সর্বোচ্চ নিশ্চিত করতে আমাদের এই লাগেজ স্ক্যানার বসানো হয়েছে।
নতুন প্রযুক্তিতে সন্তুষ্ট যাত্রীরাও, তবে হয়রানিমুক্ত সেবা চান তারা।
মানুষের নিরাপত্তা নিশ্চিত হবে আর কি, যাতে কোনো দুষ্কৃতিকারী এদের এখান দিয়ে কোনো ক্রসিং না করতে পারে।
অবৈধ কোনো কিছু থাকে তাহলে এটা এখানে কাউন্ট করতে পারবে, ধরা পড়বে।
এদিকে যাত্রীদের সুবিধার্থে চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচলকারী সৈকত ও প্রবাল এক্সপ্রেস ট্রেনের সময়সূচিও নতুন করে নির্ধারণ করেছে bangladesh railway. আগামী দশ আগস্ট থেকে যা কার্যকর হবে।
আগে ছয়টা পনেরো মিনিটে চট্টগ্রাম ছেড়ে আসতো, এখন পাঁচটা পঞ্চাশ মিনিটে ছেড়ে আসবে, নয়টা পঁচিশে কক্সবাজার স্টেশনে পৌঁছাবে এবং দশটায় কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে, চোদ্দোটা পনেরোতে চট্টগ্রামে পৌঁছাবে।
দু হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর শুরু হওয়া কক্সবাজার ঢাকা রুটে কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস ট্রেন এবং কক্সবাজার চট্টগ্রাম রুটে সৈকত ও প্রবাল এক্সপ্রেস ট্রেন চলাচল করছে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।